তিন নম্বর আর একটা কারণ বলি, ভাইটাল কারণ। রসুলুল্লাহ কিসের? নূরের না মাটির? জোরে বলেন। কেউ একজন মাটির বলেছেন নাকি? কেউ কেউ বলেছেন। হ্যাঁ, এইটা নিয়ে দেশে একটা ঝগড়া আছে যে রসুলুল্লাহ নূর না মাটি, কি দিয়ে তৈরি? আমরা বিতর্কের ভিতরে যাব না, আমরা বলবো রসুলুল্লাহ নূর, তবে রসুলের সৃষ্টিতে মাটিও। ওসব পীর সাহেব কেবলা তো তার মিলাদে মোস্তফায় লিখেছেন যে রসুল সৃষ্টিতে আল্লাহ যে মাটি ব্যবহার করেছিলেন ও মাটি জান্নাতের মাটি। আবার রসুলুল্লাহ নূর হওয়াকেও আমরা অস্বীকার। আমার কথা কি বুঝতেছেন? জিবরাইল কিসের? জিবরিল কিসের? তাহলে রসুলুল্লাহ এক নূর, জিবরিল আর এক নূর। এবার কোরআনের একটা আয়াত শুনলে আর একটু পরিষ্কার হয়ে যাবে। ফামিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী কদ আনজাল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, সুতরাং তোমরা ঈমান আনো আল্লাহর উপর। এরপরে আমার আল্লাহ আবার বললেন ওয়া রাসূলিহি, ঈমান আনো তার রাসূলের উপর। এরপরে আমার আল্লাহ বললেন অন নূরিল্লাযী কদ আনজাল্লাহ। মহান আল্লাহ আবার বললেন আর ওই নূরের উপরে ঈমান আনো যে নূর আমি আল্লাহ নাযিল করেছি। তামাম দুনিয়ার মুফাসসিরিনে হযরতরা এ ব্যাপারে একমত, এই আয়াতের ব্যাপারে অন্নুরিল্লাযী কদ আনজাল্লাহ, এই আয়াতের ব্যাপারে ঐক্যমত পোষণ করে বলেছেন এখানে এই আয়াতে নূরের ব্যাখ্যা হলো কোরআনুল কারীম। আমি আপনাকে আগেই বলেছি রসুলুল্লাহ এক নূর, ফেরেশতা জিবরিল আর এক নূর, আর রসুলের উপরে যে কোরআনুল হাকিম নাযিল হয়েছে সেটা আর এক নূর। কয় নূর হয়েছে? এই তিন নূর একত্রিত হওয়ার ফলে রসুলের কম্পন হচ্ছে। রসুলের কম্পনের এক কারণ ওহির ভার। আর এক কারণ শুরুতে বলেছি, 40 বছর বয়স পর্যন্ত কারোর কাছে তিনি। তৃতীয় কারণ কি কারণ বলেন তো? বলে ফেলেছেন, বলে ফেলেন। তিন নূরের সমাবেশ, তিন নূরের সমাবেশ। রসুলুল্লাহ জি এই কাঁপতে কাঁপতে, তখন খুব কম্পন হচ্ছে রসুলের, ওখান থেকে নেমে হযরত খাদিজার কাছে চলে এসেছেন। এসে বলছেন জাম্মিলুনি জাম্মিলুনি, তোমরা আমাকে কম্বল দাও, তোমরা আমাকে কম্বল দাও, তোমরা আমাকে কম্বল দাও। হাদিসে এসে ফাজাম্মালুহু, তারা তাকে কম্বল দিয়ে জড়িয়ে দিল।
রসুল তখন খাদিজাকে বলছিলেন, খাদিজা খুব মন দিয়ে শুনতে হবে, ছোট্ট একটা কথা, লোড অনেক বেশি। আল্লাহ পাকের নবী বলছিলেন, খাদিজা লাকাদ খাশিতু আলা নাফসি, ও আমার বিবি খাদিজা, আমি আমার জীবনের ব্যাপারে আশঙ্কা করছি, আমি আমার জীবনের ব্যাপারে ভয় পাচ্ছি। কথা বলবেন তো? কে বলছেন? রাহমাতুল লিল আলামিন। কি বলছেন? লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার জীবনের ব্যাপারে ভয় পাচ্ছি, আমি আমার জীবনের ব্যাপারে আশঙ্কা করছি। হযরত আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন যে রাসূল যখন তার জীবনের ব্যাপারে আশঙ্কা করছেন, এই সময়ে রাসূলকে সান্ত্বনা দিতে হবে। মা খাদিজা একদম দেরি না করে বললেন, কাল্লা, হুজুর আপনি আপনার জীবনের ভয় পাচ্ছেন, আর আমি খাদিজা বলছি কাল্লা, কখনোই নয়, কখনোই নয়। আমার আল্লাহ আপনার উপরে মুসিবত চাপিয়ে দিতে পারেন না, বিপদ চাপিয়ে দিতে পারেন না, বিপর্যয় চাপিয়ে দিতে পারেন না। হযরত মা খাদিজার, রসুলের ঘরে হযরত মা খাদিজার কতটা প্রয়োজন ছিল সেটা তো এই হাদিসের এই ছোট্ট অংশটা দিয়ে আমরা অনুমান করতে পারি, আন্দাজ করতে পারি। নবী যখন নিজের জীবনের ব্যাপারে আশঙ্কা করছিলেন, মা খাদিজা বললেন কখনোই নয়, আপনি জীবনের ব্যাপারে কখনো আশঙ্কা করবেন না। কাল্লা আল্লাহ, আমি আল্লাহর কসম করে বলছি, লা ইউখজিকাল্লাহু আবাদা, আমার আল্লাহ কখনোই আপনাকে অপমান অপদস্থ করবেন না। আমি খাদিজা দেখছি আপনি কেন এত ভেঙে পড়ছেন? 25 বছরের ফুটন্ত যৌবনে 40 বছরের খাদিজাকে কেন রাসূলুল্লাহ তার সংসারে জায়গা দিয়েছিলেন? এই হাদিস আমাদের কাছে তা স্পষ্ট করে দেয়। হাজিরিনে মজলিস, মা খাদিজা এরপরে পাঁচটা কথা বলেছিলেন। ওই যে একটু আগে বললেন আল্লাহ আপনাকে অপমান করবেন না, অপদস্থ করবেন না। হুজুর আপনার জীবন নিয়ে, আপনার প্রাণের ব্যাপারে আপনাকে কোনো আশঙ্কা করতে হবে না, আপনি ভয় করছেন কেন? পাঁচটা ব্যাখ্যা দিলেন মা খাদিজা ছোট ছোট করে। বললেন, এক নম্বরে বললেন, ইন্নাকা লাতাসিলুর রাহিমা। বলেন হুজুর, আল্লাহ আপনাকে অপমান করবেন এটা সবাই বিশ্বাস করলেও আমি বিশ্বাস করি না। আল্লাহ আপনার উপরে কোনো মুসিবত চাপিয়ে দেবেন এটা গোটা মক্কা বিশ্বাস করলেও আমি খাদিজা বিশ্বাস করি না। তার পাঁচটা কারণের প্রথম কারণ, ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনার সাথে না আপনার আত্মীয়দের সম্পর্ক খুব মজবুত। আর একটু মন খুলে বলে না, কি কারণ কি বলেন? এক নম্বর কারণ বলেন, কেউ যদি আজকের এই মজলিসে থাকেন আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো না, এমন যদি কেউ থাকেন, লা ইয়াদখুলুল জান্নাহ কাতিউন, জান্নাতে যাবে না তারা। নামাজ থাকবে, রোজা থাকবে, দুবার তিনবার চারবার পাঁচবারের হজ থাকবে, এরপরেও আত্মীয়তার সম্পর্ক ভালো না থাকার কারণে, আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক না থাকবার কারণে জান্নাত মিলেগা নেই ভাই। আমার কথা শুনছেন সবাই? হ্যাঁ। সুতরাং আত্মীয়তার সম্পর্ক মজবুত করুন। মা খাদিজা বললেন, আল্লাহ আপনাকে অপমান করবেন না, প্রাণনাশের আশঙ্কা করতে হবে না হুজুর। আমি খাদিজা জানি, আমি খাদিজা দেখছি আপনার, যে আপনার সাথে আপনার আত্মীয়দের সম্পর্কের কত মজবুতি আছে। আপনি ভয় পাচ্ছেন কেন? যারা আত্মীয়দের সাথে সুসম্পর্ক বহাল রাখে, আত্মীয়দের সঙ্গে যারা সম্পর্ক মজবুত করে, আল্লাহ তাদের প্রতি তার রাহমাত নাযিল করেন। আপনি ভয় পাচ্ছেন কেন? এরপরে বললেন তাহমিলুল কাল্লা। শুনছেন নাকি? মুখস্থ করতে হবে তো, বাংলাগুলো মুখস্থ করতে হবে। বললেন হুজুর আপনি দুস্থ অসহায়দের বোঝা বহন করেন। আর একটু মন খুলে, দুস্থ অসহায়দের বোঝা যারা বহন করে আল্লাহ তাদেরকে অপমান করেন না। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমদের ভিতরে, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের ভিতরে এই গুণটা আছে। এদের যা যা কাজ আছে তার ভিতরের একটা কাজ হলো দুস্থ অসহায়দের বোঝা টেনে বেড়ানো। সুবহানাল্লাহ বলছেন না কেন? আরো আওয়াজ দিয়ে বলেন। ও যে অ্যাঙ্গেলে তাকাবেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এত প্রতিষ্ঠান চলছে, এত প্রতিষ্ঠানে হিসাব করলে শত শত দুস্থ আছে, সেই দুস্থদের বোঝা টেনে বেড়াচ্ছেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমরা। আমি ভুল বললে বলে দেন, কোন মাদ্রাসার কোন নাম বলবেন বলেন? জামেয়া, জামেয়া। হ্যাঁ, কত গার্জেন আছে বাচ্চা জামেয়ায় দেখতে যায়, আসবার সময় হুজুরের কাছ থেকে পয়সা বাড়ি আসে।
খাদিজার এমনও গার্জেন আছে, বাড়ি যাবার পয়সা থাকে না, যাওয়ার সময় আমার কাছে এসে বলে আপনি পয়সা দিলে তাই বাড়ি যাব। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন না। কত অসহায় মেয়ে আছে, কত অসহায় মেয়ে আছে, এতিমদের কথা ছেড়েই দেন জি, তাদের অবস্থা এতিমদের চাইতে আরো করুন। বাবাও থেকে নেই, মাও থেকে নেই, তাদের বোঝা আমাকে বহন করতে হয়, তাদের বোঝা খাদিজা মাদ্রাসার পরিচালন কমিটিকে বহন করতে হয়। ওটা রসুলের কাজ। তাহমিলুল কাল। মা খাদিজা বললেন, হুজুর দুস্থ অসহায়দের বোঝা আপনি তো বহন করেন। দেখেছেন বন্যা টন্যা হলে ঘাড়ে করে খাবার নেব কাদের জন্য? আরে কথা বলবেন তো, কাদের জন্য? হ্যাঁ, অসহায়দের জন্য, দুস্থদের জন্য বোঝা বহন করছে। বোঝা বহনের ব্যাখ্যা মানে জি আমি ব্যাখ্যা দিচ্ছি না, শুধু মূল কথাগুলো বলছি। এক, মনে আছে আপনার আত্মীয়তার সম্পর্ক খুব মজবুত। দুই, আপনি দুস্থ অসহায়দের বোঝা বহন করেন। তিন, তিন, আমার দিকে তাকান। তিন, তাকসিবুল মাদুম, হুজুর উপার্জনে অক্ষম ব্যক্তি যারা, আপনি তাদের জন্যই তো উপার্জন করেন। আরেকটু মন খুলে বলেন, উপার্জনে অক্ষম ব্যক্তি যারা, আপনার উপার্জন তো তাদের জন্যই। খাদিজার সাথে রসুলের বিবাহ হলো, রসুলের বয়স 25, মা খাদিজার বয়স 40। রসুলের বয়স যখন 51, 52, 53, 54, মা আয়েশা যখন রসুলের সংসারে এসেছেন, আমার দিকে মন দেন ভাই সাহেব, এক্ষুনি ঢুকলে হবে না, দরকার ওখানে বসে যান, এক্ষুনি ঢুকলে হবে না, কথা বলতে দিতে হবে। জি, আম্মা জান আয়েশা যখন রসুলের সংসারে এসেছেন, খাদিজাকে বিয়ে, মা খাদিজাকে বিয়ে করেছেন বয়স 25। আম্মা আয়েশা যখন আসতেছেন সংসারে, রসুলের বয়স তখন 54। কত এখন লাগবে না, আমি চা খেতে মানা করতে ধরো আমার চা দিচ্ছে। তাহলে তো সেই কেসটা একই হয়ে গেল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। জি ছাড়েন, যে কথাটা বলছিলাম, 54 বছর বয়সে আম্মা আয়েশা আসতেছেন। আম্মা আয়েশার তখন 9 বছর বয়স। হযরত আবু বকর রসুলের ঘরে হযরত আয়েশাকে পাঠিয়ে দিয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হাজরিনে মজলিস, আম্মা আয়েশা এসে কি দেখছেন জানেন? ওই তো একটু আগে শুনতেছিলেন যে মা খাদিজার কালবে আল্লাহ মহাব্বত পয়দা করে দিয়ে হযরত খাদিজার সাথে যখন বিয়ে হলো, মা খাদিজা তার তামাম ধন সম্পদের মালিকানা সব রসুলকেই দিয়ে দিলেন।
এটা তো 25-এর পরে ঘটতেছে। আর যখন 54-55, আম্মা আয়েশা এসে দেখতেছেন, কানা, আম্মা আয়েশা বলতেছেন, কানা ইয়াতি আলাইনা শাহরুম মা নুকিদু ফিহি নারা। রাসূলের সংসারে এসে দেখেছি এক মাস আমার নবীর বাড়িতে, এমনও এক মাস কেটে গেছে, এক মাস আমার নবীর বাড়িতে রান্না বান্না করার মতো কিছুই ছিল না। কে বলছেন? নবীর বাড়ির চুলোতে আগুন জ্বলিনি এক মাস। জিজ্ঞেস করা হয়েছিল কি খেতেন ওই সময়? আম্মা জান আয়েশা জবাব দিয়ে বললেন খেজুর আর পানি। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। এই যে উপার্জনে অক্ষম যারা, তাদের টানতে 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 মা খাদিজা থেকে রসুল যে সম্পদ পেয়েছিলেন সব আজকে শেষ, সব। মা খাদিজা তো তাই রসুলকে বলছেন, যখন রসুলের 40 বছর বয়স, বলছেন হুজুর ইন্নাকা লাতাসিলুর রহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুম। চার।